আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, South Bengal Engineering and কন্ট্রোলসের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে গ্র্যান্ড welcome. Viewers, আমরা এখন ভিডিওতে যে মেশিন ইউনিটটি দেখাচ্ছি এটি একটি অটোমেটিক সিস্টেমের দুগ্ধ প্রসেসিং প্লান্ট ইউনিট। ভিউয়ার্স, এটি দুধটাকে পাস্তুরাইজিং করার মাধ্যম দিয়ে দুধের শেলফ লাইফ বাড়ানোর জন্য এটি করা হয়ে থাকে এবং এই পদ্ধতিতে একটি দুধের প্যাকেট মিনিমাম 3 মাস পর্যন্ত তরতাজা থাকে। ভিউয়ার্স, এই প্রসেসিংয়ের মাধ্যমে দুধটি খুব অল্প সময়ের মাধ্যমে গরম করে এবং খুব অল্প সময়ের মাধ্যমে ঠান্ডা করার প্রক্রিয়ার মাধ্যমে দুধের ভিতরে যে ব্যাকটেরিয়া গুলি থাকে এইগুলো নষ্ট হয়ে যায় এবং দুধটি দীর্ঘ দীর্ঘ সময়ের জন্য প্রিজারভেটিভ বা মুক্তভাবে দীর্ঘ সময়ের জন্য দুধটিকে সংরক্ষণ করা যেতে পারে এবং এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে প্যাকেজিং করার মাধ্যমে কোল্ড স্টোর রুমে রাখার প্রক্রিয়ার মাধ্যমে দুধটি আপনারা 3 মাস পর্যন্ত মেয়াদি ভালোভাবে রাখতে পারবেন। ভিউয়ার্স, এটি যারা খামারি, বড় খামারি ভাইরা আছেন তাদের জন্য এই প্লান্ট ইউনিটটি সবচেয়ে বেস্ট ইউনিট। এটি প্রতি ঘন্টা 200 লিটার থেকে 2000 লিটার পর্যন্ত প্লান্ট ইউনিট হয়ে থাকে। ভিউয়ার্স, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের এই মেশিন ইউনিটটি প্রয়োজন হলে ভিডিওর দেওয়া ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করুন। আমরা সর্বদা এই মেশিন প্রোভাইড করে থাকছি বাংলাদেশে এবং এটি একটি ইন্ডিয়ান টেকনোলজির অটোমেটিক সিস্টেমের মিল্ক প্রসেসিং প্লান্ট ইউনিট। ধন্যবাদ সাউথ বেঙ্গল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কন্ট্রোলসের সাথে থাকার জন্য। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটি শেয়ার করবেন। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের এই ভিডিওটি প্রয়োজন হতে পারে। ধন্যবাদ সাউথ বেঙ্গল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কন্ট্রোলসের সাথে থাকার জন্য।